শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি বানিয়েছি ভিন্ন স্বাদের একটি রেসিপি, সেটা হলো দেশি মাগুর মাছের পাতুরি। তার জন্য যা যা লাগবে সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি একে একে সব কিছু মিশিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা নিয়েছি, নিয়ে অল্প একটু নুন দিয়েছি। তারপর সর্ষের তেলটা দিয়ে ওর মধ্যে কোচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে লেবুটা চিপে মশলাটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। সাথে আমি হলুদ আর মরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। জানি না কার কেমন লাগবে, একঘেয়ে ঝোল রসা সবসময় তো রান্না করি, আজ অন্যরকম একটু রান্না করলাম। তারপর ওর মধ্যে আমি মাগুর মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবার হাত দিয়ে ভালো করে মাছের সাথে মশলাটাকে আমি মিশাবো। মিশিয়ে এক ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে রেখে দেব। এখন এক ঘন্টার উপরে হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। কালিজিরা ফোড়ন দিয়ে ওর মধ্যে আমি মেখে রাখা মাগুর মাছটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে ঢেকে ইপিট উপিট করে ভালো করে মাছটাকে কষাবো। মাছটাকে ভালো করে মশলার সাথে কষাতে লাগবে। এখন আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি অল্প জল দিয়ে দেব যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন দেখো আমার মাছটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ের চারিদিকে তেলটা ছেড়ে দিয়েছে। রান্নাটা কার কেমন লেগেছে বলবে, ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশেও থাকবে।